বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। অক্টোবর মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ইতিমধ্যে প্রথম সপ্তাহে দেওয়া হবে এমনটা কিন্তু জানানো হয়েছে সরকারের তরফ থেকে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের প্রাপকরা এবার পুজোর মধ্যেই কিন্তু এই প্রকল্পের টাকা পাবেন। যদিও এর আগে বলা হয়েছিল পুজোর আগেই কিন্তু, অর্থাৎ পুজোর মধ্যেই দেওয়া হবে, কিন্তু অক্টোবরের আগে সে টাকাটা দেওয়া হবে। কিন্তু এবার বলা হয়েছে অক্টোবর প্রথম সপ্তাহে দেওয়া হবে এই প্রকল্পের টাকা। সেই কথা মতো ইতিমধ্যেই স্ট্যাটাস স্ট্যাটাসে কিন্তু পরিবর্তন চলে এসেছে। স্ট্যাটাসে এবার পেমেন্ট আন্ডার প্রসেসের যে জায়গাটা সেটা দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন অক্টোবর মাসের যে পেমেন্ট ডিটেলস, তো এখানে যখন আপনি দেখবেন যে অক্টোবর মাস, তখন কিন্তু দেখবেন যে পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ পেমেন্ট কিন্তু ছাড়া হয়েছে, আপনাদের টাকা চলে যাবে অক্টোবর মাসের প্রথম সপ্তাহে ব্যাংকের অ্যাকাউন্টে। তো এমনটাই জানানো হয়েছে। তো দেখুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এবার কি কি বড় আপডেট আসছে আজকের ভিডিওতে আমরা দেখে নেব। দেখুন বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার অক্টোবরের টাকা প্রথম সপ্তাহে, অক্টোবর মাসের লক্ষ্মীর ভান্ডার আর্থিক অনুদান এবং জয় বাংলা পেনশন প্রাপকদের টাকা প্রথম সপ্তাহের মধ্যেই তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে। অর্থাৎ জয় বাংলা বলতে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং জয় বাংলা সমস্ত কিছুই কিন্তু জয় বাংলার মধ্যেই এটা পড়ে, কিন্তু লক্ষ্মীর ভান্ডারটা আলাদা। তো এর জন্য দুই প্রকল্পের নাম কিন্তু বলা হয়েছে। তাহলে বোঝা গেল এখানে লক্ষ্মীর ভান্ডার সহ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এই সমস্ত প্রকল্পেরও কিন্তু আপনারা টাকা পাবেন। তো দেখুন বলা হয়েছে যে বিষয়টা, অক্টোবর মাসের লক্ষ্মীর ভান্ডারের আর্থিক অনুদান এবং জয় বাংলা পেনশন প্রাপকদের টাকা প্রথম সপ্তাহের মধ্যেই তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে। অর্থ দপ্তর সোমবার এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করেছে। সরকারি কর্মীদের বেতন, অবসরপ্রাপ্তদের পেনশনের সঙ্গে লক্ষ্মীর ভান্ডার ও জয় বাংলা পেনশনের টাকা পুজোর আগে কোন তারিখে দেওয়া হবে সেই ব্যাপারে অর্থ দপ্তর কয়েকদিন আগে একটি বিজ্ঞপ্তি জারি করে। তাতে বলা হয়েছিল সেপ্টেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডার ও জয় বাংলা পেনশনের টাকা একই অক্টোবর ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে। এই অংশটির সংশোধন করে সোমবার অর্থ দপ্তরের বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। আসলে প্রতি মাসের প্রথম সপ্তাহের মধ্যেই এই দুটি প্রকল্পের প্রাপকরা, সুবিধা প্রাপকরা টাকা পেয়ে যান। ফলে সেপ্টেম্বর মাসের টাকা তারা ইতিমধ্যে পেয়ে গিয়েছেন। অক্টোবর মাসের টাকা প্রথম সপ্তাহের মধ্যে যে দেওয়া হবে সেটাই আগের বিজ্ঞপ্তির ওই লাইনটি সংশোধন করে জানিয়েছে অর্থ দপ্তর। অর্থাৎ বলা হয়েছে যে আপনাদের যে টাকাটা এর আগে যে নোটিশটা দেওয়া হয়েছিল কয়েকদিন আগে, সেখানে বলা হয়েছিল একই অক্টোবর দেওয়া হবে, অর্থাৎ অক্টোবর মাসের এক তারিখে টাকা। কিন্তু সেখানে এই লাইনটা সংশোধন করে লেখা হয়েছে যে সপ্তাহের মধ্যে, মানে প্রথম সপ্তাহের মধ্যে দেওয়া হবে, অর্থাৎ এক তারিখ থেকে সাত তারিখের মধ্যে যে কোনো দিন দেওয়া হবে। এক তারিখে দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ এটা না করলে একটি বিভ্রান্তি তৈরি হতো। সরকারি কর্মী ও সরকারি অনুদানপ্রাপ্ত সংস্থার কর্মীরা মাসের শেষ কাজের দিনের আগে ওই মাসের বেতনটা পান। এবার সরকারি অফিসে শুরু হচ্ছে ছাব্বিশ সেপ্টেম্বর শুক্রবার থেকে।
চব্বিশ এবং পঁচিশ মানে চব্বিশ থেকে পঁচিশ তারিখ এবার বেতন দেওয়া হবে, সেটা আগের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। পেনশন পাওয়ার দিনও অপরিবর্তিত আছে। মাসের প্রথম দিন অবসরপ্রাপ্তদের আগের মাসের পেনশনের টাকা অ্যাকাউন্টে জমা পড়ে, এবারও তাই হচ্ছে। পুজো একেবারে শেষ লগ্নে টাকা পাওয়া নিয়ে পেনশন প্রাপকদের মধ্যে কিছুটা অসন্তোষ আছে। এবার একই অক্টোবর নবমীর দিন পেনশন প্রাপকদের অ্যাকাউন্টে টাকা জমা পড়বে। তো দেখুন, একই অক্টোবর নবমীর দিন সেখানে কিন্তু পেনশন প্রাপকদের টাকা জমা পড়বে এবং সরকারি কর্মচারীদের টাকাও কিন্তু জমা পড়তে চলেছে এই তারিখে। এবং লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, সমস্ত ভাতার টাকা আপনারা পেয়ে যাবেন প্রথম সপ্তাহে, এটাও জানানো হয়েছে। এবার আপনাদেরকে দেখাই একটা প্রমাণ যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে টাকা, সেই টাকা যে পেমেন্ট আন্ডার প্রসেস, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে পেমেন্ট আন্ডার প্রসেস হয়ে গেছে, অর্থাৎ পেমেন্ট ছাড়া হয়েছে, আপনারা টাকা পেয়ে যাবেন, এখানে কোনো রকম ভুল নেই, আপনারা কিন্তু পেয়ে যাবেন। এবার আপনাদেরকে দেখায় যে জয় বাংলা স্কিমের মধ্যে কোন কোন প্রকল্পগুলো আছে এবং সেখানে পেমেন্ট সাকসেস মানে পেমেন্ট আন্ডার প্রসেস করা হয়েছে নাকি পেমেন্ট সাকসেস হয়ে আছে সেপ্টেম্বরে, সেটাও আপনাদেরকে দেখাবো। অন স্ক্রিনে যদি দেখেন তাহলে এখানে দেখতে পাবেন যে এখানে একটা old age pension ব্যক্তির আমি দেখাচ্ছি আপনাদেরকে স্ট্যাটাসটা। সেখানে দেখছেন যে কত মাস থেকে তিনি টাকা পাচ্ছেন, গত জুন মাস থেকে তিনি টাকা পাচ্ছেন। এবং এই ওল্ড এজ পেনশনের ব্যক্তি যে তার স্ট্যাটাস বা যে ডিটেলস সেটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। এবং নিচের দিকে দেখছেন যে অক্টোবর মাসের জায়গা যেটা আছে, যে অক্টোবর মাস, তো এই অক্টোবর মাসের জায়গাটা দেখছেন যে পেমেন্ট আন্ডার প্রসেস করা হয়েছে ইতিমধ্যেই। সেই পেমেন্ট আন্ডার প্রসেসটা কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। দেখছেন যে পেমেন্ট আন্ডার প্রসেস করা হয়েছে, বাদবাকি সবই পেমেন্ট সাকসেস করা হয়েছে প্রত্যেকটা মাসের ক্ষেত্রে। এবার এই অক্টোবর মাসেই পেমেন্ট আন্ডার প্রসেস করা হয়েছে, অর্থাৎ একই তারিখে একই সময় কিন্তু আপনাদের টাকা দিয়ে দেওয়া হবে, এমনটাই জানানো হয়েছে। এবার আপনাদেরকে বলি যে এই জয় বাংলা পেনশন প্রকল্প বা আপনাদের যে পেনশন প্রকল্প রয়েছে জয় বাংলা, এর মধ্যে কোন কোন প্রকল্প পড়ে, এই জয় বাংলার আন্ডারে কোন কোন স্কিম কিন্তু থাকছে। তো দেখুন কোন কোন স্কিমের আপনি টাকা পেতে চলেছেন এই জয় বাংলার মধ্যে। দেখছেন যে জয় জোহার প্রকল্প এসটিদের জন্য এবং আপনাদের যে old age pension এসটিদের জন্য আছে। এছাড়াও এলপিপি পেনশনার যারা আছে, এলপিপি রিটায়ানার আছে, এমএসএমই পেনশন আছে, old age pension for farmer অর্থাৎ কৃষক ভাতা, এছাড়াও ফিশারম্যানদের জন্য পেনশন রয়েছে। তারপর এখানে দেখছেন প্রহিত ভাতা আছে এবং তপশিলি বন্ধু এসসিদের জন্য আছে, টেক্সটাইল পেনশন রয়েছে, ডব্লিউসিডি অর্থাৎ মানবিক প্রকল্প যাদের রয়েছে তারা আছে, এবং old age pension, widow pension, এই পেনশনগুলো কিন্তু সবগুলোই এখানে অ্যাভেলেবেল আছে। এগুলো সবই কিন্তু জয় বাংলার মধ্যেই পড়ছে, বাকি লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু আলাদা। আশা করছি বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয়টি আপনার সাথে ক্লিয়ার করে জানালাম যে লক্ষ্মীর ভাণ্ডার সহ বিভিন্ন প্রকল্পের টাকা কবে পাবেন, স্ট্যাটাস দেখালাম, সাথে বর্তমান বর্তমান পেপারে সেখানে জানানো হয়েছিল সেই বিষয়টি আপনাদেরকে দেখালাম। আশা করছি বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে সমস্ত খবরাখবর চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য।